আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি বাঁশেরপুল বাস স্ট্যান্ড। এই পাশেই বাঁশেরপুল বাস স্ট্যান্ড। এটা হচ্ছে Dhaka Jatrabari staff quarter highway, ঠিক আছে? পাশেই, একদম পাশে। এটা হচ্ছে লেক, লেকের পাশে ওইখানে হাইওয়ে, ঠিক আছে? পাশাপাশি এটা একটা সাইড রোড, এটা বাঁশেরপুল। আর এখানে হচ্ছে বাঁশেরপুল রেজিস্ট্রি অফিস, ডেমরা এলাকার যে রেজিস্ট্রি অফিস, এটা এটা সবুজ বিল্ডিংটা, ঠিক আছে? এটা সাইড রাস্তা, ঠিক এখান থেকে এই রোডের পাশেই, রোডের পাশেই। এটা আট ফিটের রোড, ঠিক আছে? এটা আট ফিটের রোড, এক দুই তিন নম্বর প্লট, তিন নম্বর প্লট, আট ফিটের রোড, তিন নম্বর প্লট, এক ডাবল গ্যাস সহ, এক ডাবল গ্যাস সহ পাঁচ শতাংশ, মানে আমাকে বলছে সাড়ে তিন কাঠা এই বাড়িটা, বাউন্ডারি করা বাড়ি, ঠিক আছে? এই বাড়িটা বাউন্ডারি করা বাড়ি বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় তাহলে আমাকে ফোন দিবেন। এখানে আপাতত দুইটা ফ্ল্যাট করা আছে, একটা দুই রুমের আর একটা এক এক রুমের ফ্ল্যাট। এই বাউন্ডারি করা জায়গাটা সাড়ে তিন কাঠা, এখানে সাড়ে তিন কাঠা, এক ডাবল গ্যাস সহ। এক সাইডে টিন শেড ঘর করা আছে, একটা দুই রুমের আর একটা এক রুমের ফ্ল্যাট সিস্টেম। আশেপাশে তো সবই বিল্ডিং, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন। মালিক আমাকে কনফার্ম করছে এটা একশো পার্সেন্ট ক্লিয়ার, কাগজপত্র একশো পার্সেন্ট ক্লিয়ার। আর আপনারা জানেন একশো পার্সেন্ট ক্লিয়ার না হইলে আমিও কোনো জমি জমা নিয়ে আগাই না, আমার ইউটিউবে ইউটিউবে ডাউনলোড করি না। ফ্রেশ জমি আমি যতটুকু যতটুকু সম্ভব জমির সঠিকতা কনফার্ম হইয়া আমি আগাই, ঠিক আছে? পাক্কা সাড়ে তিন কাঠার জমি এটা, পাক্কা সাড়ে তিন কাঠার জমি, বাউন্ডারি করা। যদি কারো পছন্দ হয় তাহলে আমাকে ফোন দিবেন। এটা ঢাকা দক্ষিণ সিটির, ঢাকা দক্ষিণ, এটা ঢাকা দক্ষিণ সিটি, ঢাকা দক্ষিণ সিটির চৌষট্টি নাম্বার ওয়ার্ড, ঠিক আছে? ঢাকা দক্ষিণ সিটির চৌষট্টি নাম্বার ওয়ার্ড বাঁশেরপুল, ঢাকা দক্ষিণ সিটির চৌষট্টি নাম্বার ওয়ার্ড ওয়ার্ড বাঁশেরপুল।
যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা রোড, এটা আপাতত আট ফিটের ইয়ে আছে, রাস্তা আছে। আট ফিট থেকে সর্বোচ্চ ভবিষ্যতে দশ ফিট হইতে পারে, ঠিক আছে। বাঁশের পোল বাস স্ট্যান্ড থেকে একদম কাছাকাছি। বাঁশের পোল বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই, কাছাকাছি বলতে বাস স্ট্যান্ডের পাশেই এই বাড়িটা। এটা আমরা স্টাফ করে দেখাই যায় এদিকে। আর এটা বাঁশের পোল, এটা বাঁশের পোল বাস স্ট্যান্ড। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন।